ব্যবসায়ী ভাইরা, দেশের যখন রাজনৈতিক দুরবস্থা, তখন একটা কাণ্ডারির ভূমিকা কারা পালন করতে পারে? ব্যবসায়ীরা। দেখছেন রাসূলুল্লাহর হিকমত, রাতের বেলায় টয়লেট কমাইতে বললেন, এটা একটা হিকমত ছিল। রান্নার চুলা বাড়াইতে বললেন, এটা একটা হিকমত ছিল। অন্য কাউকে না পাঠিয়ে নবীজি কারে পাঠাইলেন? একজন মার্চেন্ট ব্যবসায়ী, শুধু ব্যবসায়ী না, বড় মাপের একজন এক্সপোর্ট ইম্পোর্টকারী একজন বড় মাপের ব্যবসায়ী, যার বিলিয়ন বিলিয়ন রিয়ালের ব্যবসা ওই যুগে ছিল, এমন একজন ব্যবসায়ীকে রাসূলুল্লাহ পাঠালেন ওসমান জিন্নুরাইন। কেন? অনেকের সাথে তার লেনদেন ছিল, ব্যবসার কারবার ছিল। এটাও একটা ভালো ভূমিকা সমাজে রাখতে পারে। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর হাবিব, তার জীবনের প্রত্যেকটা কাজ উম্মতের জন্য স্মরণীয়। আল্লাহু আকবার। আমার বন্ধুরা, ও ব্যবসায়ীরা, সততার সাথে ব্যবসা করবেন, খবরদার ওজনে কম দেবেন না। কোরআনুল কারীমে আজকে যে আয়াতে কারিমা আপনাদের সামনে আমি তেলাওয়াত করেছি, সূরা বানী ইসরাইল 35 নম্বর আয়াতে কারিমা, আল্লাহ তাআলা বলছেন, ওয়া আউফুল কাইলা ইযা কিলতুম ওয়াজিনু বিল কিসতাসিল মুস্তাকিম যালিকা খায়রুন ওয়া আহসানু তা'ওয়িলা।
মেপে দেওয়ার সময়, তোমরা মেপে দেওয়ার সময় মাপে পরিপূর্ণ দেবে, আর সঠিক ওজন দেবে, পাল্লায় সঠিক ওজন দেবে, সঠিক পরিমাপ করবে, আর এর পরিণাম হবে শুভ। ভালো কাজ করবে। এটা দুনিয়া যত ভালো কাজ আছে, নেওয়ার সময় কিছু লোকেরা ওজনে কারসাজি করে বেশি নেয়, দেওয়ার সময় কম দেয়, আবার কেনে একরকম বেচে আর এক রকম, এরকম কিছু পাবলিক আছে না নাই? ব্যবসা হালাল। মুবাদালাতু শাইই বিশাই, কোন জিনিসের পরিবর্তে জিনিসকে এক্সচেঞ্জ করা, পরিবর্তন করা, মুবাদালা, এটা কিন্তু জায়েজ। বলেন তো এটা কি? একটু আওয়াজ দিয়ে বলেন, এটা কি? জায়েজ। সুতরাং আপনি পণ্য 2 টাকা দিয়ে কেনেন, 3 টাকা 4 টাকা বিক্রি করেন, তবে পণ্য 2 টাকা দিয়ে কেনেন, কখনো ক্রাইসিস মুভমেন্টে 10 টাকা বিক্রি করবেন না, এটা ফেরাউনি চরিত্র।
ফেরাউন রমিসিস, এই ফেরাউন অর্থাৎ রাষ্ট্রের প্রধান হওয়ার আগে তার দুইটা কাজ ছিল। এক সময় ছিল সে ব্যবসায়ী, আর এক সময় ছিল মিশরের সিটি কর্পোরেশনের সব থেকে বড় কবরস্থানের তিনি ছিলেন জিম্মাদার, পাহারাদার, কেয়ারটেকার। একবার দেশে চরমভাবে একটা প্লেগ নাকি একটা রোগ হলো, সমানে মানুষ মারা যেতে লাগলো। তখনকার যুগে তো এরকম কোনো ডাক্তারি চিকিৎসা, আধুনিক চিকিৎসা ব্যবস্থা ছিল না, এমনকি আজকে যে হসপিটালগুলোতে নানান ধরনের সায়েন্টিফিক ইকুইপমেন্ট আছে, মানুষের চিকিৎসার জন্য নানান সরঞ্জাম আছে, সেই যুগে তো এগুলি ছিল না। সুতরাং তখন সমানে লোক মারা যেতে লাগলো, আর এই লোকগুলোকে কবর দেওয়া নিয়ে নানান ধরনের অসুবিধার সৃষ্টি হলো। আর এই সময় চড়া মূল্যে মানুষের কাছ থেকে গলায় পাড়া দিয়ে টাকা নিয়ে, ঘুষ নিয়ে, রেশোয়া নিয়ে লাশ দাফন করতে সুযোগ দিত এই রমিসিস। আর আরেকটা তার এর আগে ব্যবসা ছিল, কেউ কেউ বলেছেন এটা কতটুকু সত্য, তবে অনেকে বলেন বাজুল উলামা এবং ঐতিহাসিকবিদরা কেউ কেউ বলেন তার তরমুজের ব্যবসা ছিল। কেনার সময় গোনায় কিন্তু বেচার সময় মেপে ব্যস্ত। তরমুজের ব্যবসায়ীরা থাকলে আবার রাগ করেন না যে আনসারী সাহেব এরকম পীরজাদা পীর সাহেবদের তরমুজ খাওয়াবো না, হাদিয়া দেব না। ক্ষেতের থেকে কিনলেন 10 টাকা, 10 টাকা পার পিস, দোকানে এনে 50 টাকা কেজি। আপনার চরিত্রটা কি ফেরাউনের চরিত্র? এটা ফেরাউনের কাজ ছিল। ব্যবসা হালাল, আপনি ব্যবসা করেন হালাল, এবং রিজকের কত ভাগ আল্লাহ তাআলা ব্যবসার মাধ্যমে দেয়? 90 ভাগ। ব্যবসার দ্বারা যত ভাগ্যের পরিবর্তন হয়, চাকরির দ্বারা। অবশ্য এখন দুনিয়াতে সব থেকে লাভজনক ব্যবসা হলো পলিটিক্যাল ব্যবসা, দ্বিতীয় ব্যবসা হলো ওই যে কি আইনের মায়ের প্যাচের ব্যবসা। এইটা হলো সব থেকে। রাজনৈতিক নেতা হলে আমরা মাছের চাষ করি, অত লাভবান হই না। বড় বড় নেতা এমপিরা মাছের চাষ করছে, 6 মাসে 7 মাসে 10-12 কোটি টাকার মালিক হয়ে গেছে। 4 বছরে তার আয় ব্যয়ের হিসাব দেখাইছে 700-800 গুণ বাড়ছে। কি আলাদিনের চেহারা পুকুরের মধ্যে ছিল যে ছোট্ট একটা পুকুরে চেলা মাছ, সুসরা মাছ আর দুইটা বাতাসি কাজরি মাছ, আর হলো আপনাদের ওই যে কি কি হালদা নদীর দুই চারটা মিরগাল আর রুই মাছ পোনা ছেড়ে হাজার কোটি টাকার মালিক হয়ে গেছে। আসলে আল্লাহ তো সব জানে। সুইস ব্যাংকে টাকা কোন জায়গা থেকে পাচার করেছো কেউ জানে না। কে জানে? কেউ জানে না। কে জানে? আল্লাহ জানে। এই ধোকা পলিটিক্যাল ব্যবসা হলো বড় ব্যবসা। দেখেন না লোকের আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে যায়।
এই জন্য রাগ করে না ভাই, ওয়াজের মধ্যে রাজনীতির কথা আমরা বলি না, বরং ওয়াজে ওয়াজের কথাই বলি। আপনারা মসজিদের ইমাম নির্বাচন করতে দেখেন লোকটা বাটপার কিনা, চোর কিনা, চোরের মতো চুল কিনা, নেশা খায় কিনা, বাবা ইয়াবা মদ গাঁজা লাল পানি নীল পানি ইত্যাদি খায় কিনা, মাঝে মাঝে টাল মাটাল হয়ে পড়ে থাকে কিনা, মাঝে মাঝে থাইল্যান্ড তারপরে মালয়েশিয়া ইন্দোনেশিয়া বিভিন্ন জায়গায় গিয়ে উল্টা পাল্টা কিছু করে কিনা, এগুলি মসজিদে 50, 60, 100, 500 লোকের ইমামতি করবে, তাকে নির্ধারণ করতে গিয়ে এত কিছু চুলচেরা বিশ্লেষণ করবেন। একটা কনস্টিটিউয়েন্সির ইমামতির দায়িত্ব, 4 লাখ 5 লাখ 10 লাখ লোকের ইমামতির দায়িত্ব, নামাজের ইমামতির দায়িত্ব, শাড়িটা ঠিক নাই, বন মানুষের মতো লম্বা লম্বা শাড়ি, শাড়ির মধ্যে আবার লিপস্টিক না কি বলে নেল পালিশ লাগানো, এগুলি আপনারা সব খুঁটে খুঁটে খেয়াল করলেন। 10 লক্ষ মানুষের ইমামতি দেওয়ায় বোতল খায় না খায় না, টাকা পাচার করে না করে না, বেগম পাড়ায় বাড়ি আছে কি নাই, সুইস ব্যাংকে অ্যাকাউন্ট করছেন কি করেন নাই, এগুলির কোনো খোঁজ খবর আপনারা রাখেন না। রাগ করলেন? কথাটা কি রাজনৈতিক হলো? যদি রাজনৈতিক হয় তাহলে একটা রাজনৈতিক কথা বলি, যদি রাজনৈতিক হয় তাহলে একটা রাজনৈতিক কথা বলি। আচ্ছা, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার কলিজার থেকেও দামি, তিনি একমাত্র আমার পয়গম্বর, তিনি একমাত্র আল্লাহর আখিরাতে আমার শাফাআতকারী সুপারিশকারী, তিনি হাবিবে কিবরিয়া, আল্লাহর হাবিব। এ ব্যাপারে কারো কোনো সন্দেহ আছে? এ ব্যাপারে আমরা যে যাই হই একমত, সবাই কয় মত? তাহলে সেই নবীর একটা কথা বলি, আপনারা বলেন রাজনীতির কথা খুঁজে পান না কোরআন শরীফ, খালি সুবহানাল্লাহ তসবিহ, আলহামদুলিল্লাহ তসবিহ, জিলাপি খাওয়ার তসবিহ ইত্যাদি শুধু খুঁজে পান। আল্লাহর নবী একটা কল্যাণকর রাষ্ট্র করলেন, মদিনায় গিয়া কল্যাণময় একটা রাষ্ট্র করলেন। এই রাষ্ট্র পরিচালনা যদি গুনাহের কাজ, পাপের কাজ হতো, এই রাষ্ট্র পরিচালনা যদি একটা নিন্দনীয় কাজ যদি হতো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্দুল্লাহ ইবনে উবাইকে দায়িত্ব দিতেন, ও আব্দুল্লাহ ইবনে উবাই, এই রাষ্ট্র পরিচালনা তুমি করো, আর আমি নবী মুহাম্মদ আমার সাহাবীদেরকে নিয়ে মসজিদে ঢুকে যাই। নবীজি কল্যাণময় রাষ্ট্র করলেন, সেই রাষ্ট্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লোকদেরকে জড়ো করলেন। আল্লাহ নবী ঘোষণা দিলেন, শোনো, আজকের থেকে কোন গরিব মানুষ যদি একটুখানি দুইটা ডাল ভাত খাওয়ার জন্য, একটু রুটি খাওয়ার জন্য, একটু জয়তুনের তেল দিয়ে রুটি খাবে, এই কাজের জন্য কোন মানুষ যদি বাচ্চা কাচ্চা ক্ষুধার যন্ত্রণায় যদি কান্নাকাটি করে, বাচ্চার ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারে না, ঘরে বিবির পরনে কাপড় নাই, তালি দেওয়া ছেঁড়া কাপড়, ইজ্জত বাঁচানো যায় না, এই জন্য কোন লোক যদি ঋণ করে, ওই লোকটা যদি ঋণ পরিশোধ করার আগে মারা যায়, আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই লোকের ঋণের বোঝা আমার কাঁধে তুলে নিলাম। আল্লাহু আকবার।
আমি কি চিটাগং একটা বেদাতের কথা বলবো? বলবো? আমি খুব ভয় পাই, খুব ভয় পাই। তার কারণ হলো আপনারা আলেমদেরকে ভালোবাসেন, কিন্তু আপনাদের মতের বিরুদ্ধে হেলে আপনারা সে আলেমদেরকে তুলোধনা করতেও ছেড়ে দেন না। এই জন্য ভয় পাই। ভাই, আল্লাহর কসম, কোন অসত্য তথ্য নয়, সহিহ হাদিস এবং ইতিহাসের কথা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জানাজা এলে আমাদের বাংলাদেশে একটা বেদাত চালু হয়েছে। মরা লাশ সামনে নিয়ে হাজার লোকের বক্তৃতা দেয়। আমার বুঝে আসে না, লাশ সামনে হাজার লোকের বক্তৃতা দিতে হবে কেন? এখন এই দলের অমুক, ওই দলের তমক, উনি বক্তৃতা দিবেন, লাশ আছে, জানাজা হবে, আধা ঘন্টা, আড়াই ঘন্টা, 3 ঘন্টা বক্তৃতা চললো। আল্লাহর কসম, চট্টগ্রামের আলেমরা যদি কামরুল ইসলাম সাঈদকে নিষিদ্ধ করে, তারপর আল্লাহর কসম বলবো এটা বেদাত। এটা ইসলামে একটা নতুন রুসুম চালু হয়েছে। রহমতের নবী, দয়ার নবী, মায়ার নবী, করুণার নবী, আল্লাহর যিনি হাবিব, হাবিবে কিবরিয়া রাসূলুল্লাহর কি আমল ছিল সেটা শোনেন। আপনার আমলটা, আপনি যত বড় এই দেশে পীর, বিদেশি পীর, যে দেশে পীর হন না কেন, আপনার আমল গ্রহণযোগ্য নয় আমার হাবিব, আমার নবীর সুন্নতের খেলাফ হলে। রসুল কি করতেন শোনেন। আল্লাহ রসুলের কাছে কোনো জানাজা এলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাজাটা পড়ানোর আগে জিজ্ঞেস করতেন, এই লোকের কোনো দেনা, কোনো ঋণ, কোনো দাইন আছে? আছে? যদি লোকেরা বলতো আছে, তার ওয়ালি ওয়ারেস কে আছে এই ঋণ পরিশোধ করার মতো কেউ, অ্যাবিলিটি, ক্যাপাবিলিটি, তার কোনো সম্পদ, কোনো কিছু আছে? হ্যাঁ আছে ইয়া রাসূলুল্লাহ। নবীজি বললেন কখন দেবে, কিভাবে দেবে, এই তার সাথে আলোচনা করো। ঋণ যিনি পাবেন, যিনি ঋণ পাবেন, ঋণদাতা, তার সাথে আলোচনা করো। আলোচনার ভিত্তিতে সমাধান হয়েছে, এতদিনের মধ্যে আপনার ঋণ পরিশোধ করা হবে, এই এই জিনিস বিক্রি করে অথবা এই ঋণের পরিবর্তে এই এই জিনিস দেওয়া হবে। নবীজি দাঁড়াতেন, জানাজা পড়তেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাজা পড়তেন। এবার ঋণ করেছে, কিন্তু লোকটা ঋণের পরিশোধ করার মতো কিছুই নাই। নবীজি খোঁজ নিলেন, লোকটা গরিব, তবে সে বেগম পাড়ায় বাড়ি বানানোর জন্য, প্রাডো গাড়ি কেনার জন্য, কোন ইন্ডাস্ট্রি করার জন্য লোনটা নেয় নাই। এলাকার লোকজন সাক্ষী দিল, ইয়া রাসূলুল্লাহ, বড় অভাবের মধ্যে, টানাটানির মধ্যে লোকটা ছিল, যার কারণে বাচ্চা কাচ্চার কান্না সহ্য হয় নাই, বউ ছেঁড়া কাপড় পরে, তালি দেওয়া কাপড় পরে ইজ্জত ঢাকতে পারে না, সেই জন্য লোকটা ঋণ করে এই এই ওর কাছ থেকে, ওর কাছ থেকে, ওর কাছ থেকে, এই দোকান ওই দোকান থেকে কিছু ঋণ করছে লোকটা, কিন্তু দেওয়ার মতো কোনো সম্পদ নাই। নবীজি দাঁড়িয়ে বললেন, আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, আমি রাষ্ট্রের প্রধান, তোমাদের সকলকে সাক্ষী রেখে বলছি, এই লোকটা ঋণের বোঝা আমি আমার কাঁধে নিয়ে নিলাম। লোকটা ঋণের বোঝা কি করলাম? আমি আমার কাঁধে নিয়ে নিলাম। এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু ওয়াসাল্লাম বাইতুল মালকে নবীজি অর্ডার করলেন, রাষ্ট্রের কল্যাণময় রাষ্ট্রের এই গরিব ঋণ করেছে, সে গাড়ি কেনার জন্য, ঘোড়া কেনার জন্য, বাড়ি গাড়ি সম্পদ করার জন্য ঋণ করে নাই, পেটের দায়ে গরিব মানুষ ক্ষুধার যন্ত্রণায় ঋণ করেছে। আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ঋণের জিম্মাদার হয়ে গেলাম। রাষ্ট্রের থেকে নবীজি সেটা পরিশোধ করেছেন। এ ব্যাপারে জাবির বিন আব্দুল্লাহ লম্বা একটা ঘটনা আছে, আমি সেদিকে যাব না, রাত হয়ে যাচ্ছে। বন্ধুরা আমার, তাহলে আপনি লাশ সামনে দাঁড়িয়ে তার ঋণের ফয়সালা করবেন। আপনি বেগম পাড়ায় বাড়ি করেছেন, রাষ্ট্রের সম্পদ লুট করেছেন, হাজার কোটি টাকা ইচ্ছে করে মার দিয়া বিদেশে পাচার করেছেন, আর সমাজের তথাকথিত ভদ্রতার খোলস পড়া কিছু শয়তান, কিছু শয়তান, উপরের চেহারাটা যাদের ভালো, ভিতরের চেহারাটা কদর্য, সে মানুষগুলো লাশ সামনে নিয়ে বক্তৃতা দিচ্ছে। ফেরেশতারা তোদের উভয়ের উপরে লানাত প্রদান করছে, লানাত প্রদান করছে, আল্লাহ লানাত বর্ষণ করছে তোদের উপরে। এই জন্য লাশ সামনে নিয়ে বক্তৃতা নাই। এই রুসুম, এটা বদ রুসুম, এটা হচ্ছে একটা সুন্নতের খেলাফ, এটা হচ্ছে স্পষ্ট একটা বেদাত। আমি ইমাম সাহেবরা যারা আছেন, উলামা একরামরা যারা আছেন, তাদের যে মতের হন, যেই দলের যেই দর্শনের হন, আপনার পায়ে হাত দিয়ে বিনয়ের সাথে অনুরোধ করব, আপনি একজন আলেম, আপনার কাছে করজোরে অনুরোধ করব, আপনি এই জাতিকে ফেরান, না হলে আগামী 20-25 বছর পর এই ভয়াবহ বেদাত সমাজে এস্টাবলিশড হয়ে যাবে।
বলছিলাম বন্ধুরা আমার, কল্যাণময় রাষ্ট্র নবীজি করলেন। আল্লাহ নবী রাস্তায় রাস্তায় হাঁটতেন আর বলতেন, ও বিধবারা, কার ঘরে বাজার নাই সদাই নাই বলো, আমি বিশ্ব নবী বাজার সদাই কাঁধে বহন করে দিয়ে যাব। বিশ্ব নবী রাস্তায় চলতেন, কোন এতিম দেখলে কোন ধর্মের এতিম, কোন জাতের, কোন বংশের এতিম তা দেখতেন না। রাসূলুল্লাহকে যদি কেউ বলতো এই সন্তানটা এতিম, মুসলিম অমুসলিম যেই হোক না কেন, নবীজি ওই এতিমের মাথায় হাত বুলায় দিতেন। রহমতের নবী তার মাথার উপরে হাত বুলায় দিতেন, আদর করতেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা কল্যাণময় রাষ্ট্র করলেন। রাসূলুল্লাহর সব থেকে প্রিয় যেই নারীর প্রতি আমার হাবিবে কিবরিয়া, আমার রুহানি পিতা, সারা দুনিয়ার নবীদের যিনি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ রাষ্ট্রীয় ক্ষমতা গ্রহণ করলেন। যেই নারীর প্রতি নবীজির দুর্বলতা ছিল সে নারী ছিল মা খাদিজা। তিনি আমাদের বড় মা। তিনি আমাদের কোন মা? আমাদের বড় মার প্রতি নবীজির একটা আলাদা দুর্বলতা ছিল। এই বড় মা ইন্তেকালের পর নবীজি যেই নারীর প্রতি দুর্বল ছিলেন সে নারী হলো নবীজির কলিজার টুকরা নয়নের মণি সাইয়্যিদাতুন নিসা ফি আহলিল জান্নাহ ফাতেমাতুজ জোহরা বিনতে মুহাম্মাদুর
রাসূলুল্লাহ। এই নারীর প্রতি নবীজির সবথেকে বেশি আলাদা দুর্বলতা ছিল। নবীজি কোন জায়গায় গেলে সবার শেষে ওই মহিলা, ওই নারী, নবীজির কন্যা ফাতেমাতুজ জোহরা, মহিয়সী নারী, শ্রেষ্ঠ নারী, জান্নাতে নারীদের সর্দারিনী নারী, ওই নারীর সঙ্গে নবীজি সবার সাথে দেখা করে বিদায় নেওয়ার পর আল্লাহ নবী তার কাছ থেকে বিদায় নিতেন সব শেষে। আবার নবীজি যখন কোন যুদ্ধের অভিযান থেকে, নবীজি যখন কোন বিশেষ কাজে বাহির থেকে যখন মদিনায় ঢুকতেন, আল্লাহ নবী সবার আগে যেই কলিজার টুকরা নারীর সাথে নবীজি দেখা করতে যেতেন, সে নারী আর কেউ নয়, নবীজির নয়নের মণি, কলিজার টুকরা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এত ভালোবাসার নারী, এত ভালোবাসার মেয়ে, এত ভালোবাসার উম্মত, সেই নারী বাবার কাছে গিয়ে বলল, বাবা আমার ঘরে রান্না বান্না, কুয়া থেকে পানি তোলা, জাতা দিয়ে গম পেশা, সব কাজ আমি করি। বাবা মাঝে মাঝে আমার হাত দুইটা লাল হয়ে যায়, খেজুরের সোবড়া দিয়ে দড়ি পাকানো, ওই দড়ি হাতল হিসাবে বালতির মধ্যে লাগাইয়া আমি যখন কুয়ায় থেকে পানি তুলি, 8-10 বালতি পানি তুললে আমার এই খেজুরের সোবড়ার দড়ি হাতটা রক্তে এসে যায়, জাতাটা ঘুরালে আমার হাতটা লাল হয়ে যায়। ও বাবা, আমার একজন ঘরে কাজ করার জন্য একজন মহিলার ব্যবস্থা করে দেন, একটা চাকরানির ব্যবস্থা করে দেন, সে আমার সাথে কাজ করবে, আর ওই সময় আমি একটু তসবিহ পড়ব, নফল ইবাদত করব, নফল নামাজ পড়ব, তাহাজ্জুদ পড়ব, আওয়াবিন পড়ব, ইশরাক পড়ব, চাশতের নামাজ পড়ব। নবীজির মুখখানা মলিন হয়ে গেল। তিনি শুধু দো জাহানের সর্দার নন, তিনি শুধু নবীদের নবী নন, আমার নবী হলেন মদিনার প্রেসিডেন্ট। নবীজির চোখের কোনায় পানি। নবীজি মলিন চেহারায় বললেন, মা, ও মা, তুমি জানো এই দুনিয়ার ভিতরে সব থেকে আমি তোমাকে আলাদা করে ভালোবাসি। মা গো, একটা নতুন রাষ্ট্রের দায়িত্ব আমি নিয়েছি, এখন পর্যন্ত এতিমের কাছে খাবার পৌঁছাতে পারি না, এখন পর্যন্ত বিধবার কাছে আমি খাবার পৌঁছাতে পারি নাই। মা, এতিম বিধবা আর গরিব মানুষগুলোর অন্ন বস্ত্র বাসস্থানের ব্যবস্থা যতক্ষণ না করতে পারবো, ততক্ষণ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ রাষ্ট্রের প্রধান হয়ে তার কন্যাকে আলাদা কোনো সুযোগ দিতে পারবে না।
ইতিহাস। এই যে আপনারা প্রত্যেক নামাজের পরে অথবা আসর ফজর নামাজের পরে কি পড়েন বলেন তো? একটা নিয়মিত আমল করেন বলেন তো কি বলেন না, একটু কথা বলেন না, কি পড়েন? 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার। এটা আপনারা সবাই আমরা পড়ি, এই আমলটা জানি, কিন্তু আমলটা কেন হইছে তা জানি না। এই আমলটা করি, এই তাসবিহকে বলা হয় তাসবিহে ফাতেমি। এটা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার তাসবিহ ছিল। তিনি রাগ করে চলে যাচ্ছেন, দেখেন যেই মেয়েকে মা খাদিজার পরে, মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমাদেরই বড় মাকে নবীজি ভালোবাসতেন সবথেকে বেশি। এই বড় মা ইন্তেকালের পরে নবীজির ভালোবাসা ছিল ফাতেমাতুজ জোহরার জন্য বেশি। দেখেন এত ভালোবাসার কন্যা, কলিজার টুকরা, চোখের মণি, সেই মেয়েকে নবীজি একটা সাকরানি দিতে পারলেন না। মেয়ে রাগ করে চলে যাচ্ছে, নবীজির চেহারাটা মলিন হয়ে গেল। আল্লাহ নবী তাকে বললেন, মা তুমি রাগ করে যেও না, আমি সহ্য করতে পারি না। মা তুমি অল্প আমল করে অনেক সওয়াবের অধিকারী হবে, এরকম একটা আমল তোমাকে আমি বলে দেই। তুমি প্রত্যেক সলাতের পরে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার পড়বে, তোমার আমলনামায় এত সওয়াব লেখা হবে, সেটা শুনলে তুমি খুশিতে বাক বাক হয়ে যাবে। আল্লাহ। তাহলে আপনারা, আমরা কিছু রাষ্ট্রের কথা, দেশের কথা বললেই, কবরের কথা বললে আপনারা খুশি, তারপরে হাসরের কথা বললে আপনারা খুশি, জান্নাতের কথা বললে খুশি, জাহান্নামের কথা বললে খুশি। আর যদি শুধু ফজিলতের কথা বলি তাহলে তো পাবলিক আরো খুশি, হাদিয়ে দেয়, তোহফা দেয়, তারপরে কমলা আঙ্গুর বেদানা দেয়। খালি আপনারা নাখোশ হলো রাষ্ট্রের কথা, দেশের কথা, জনগণের কথা, জনতার কথা যদি বলি খুশি। হুজুররা তো ভালো, কিন্তু করে রাজনীতি। আচ্ছা বলেন, মুহাম্মদ রাসূলুল্লাহ রাষ্ট্র চালিয়েছেন, সে কথাটা বলা যদি রাজনীতি হয়, সে কথা উম্মত হিসাবে আমার বলা উচিত না অনুচিত? তাহলে ভাই পাইকারি ফতুয়া দিয়েন না। আসুন, আমি খুব লম্বা কথা বলবো না। ওজনে কম দেওয়া এটা নিকৃষ্ট একটা কাজ, আল্লাহ তাআলা এটা অপছন্দ করেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপছন্দ করেন। শুধু ওজনে কম নয়, আপনি যদি ভেজাল দেন, এটার মধ্যে মুসলিম দেশে আজকে আমার দুঃখ, মুসলমানের দেশে ওজনে কম আছে, খাদ্যে ভেজাল আছে। যে দেশে ওজনে কম দেওয়া হয়, খাদ্যে ভেজাল দেওয়া হয়, ওই দেশ থেকে রহমত আর বরকতগুলি উঠে যায়। দোকানের মালিক যারা আছেন, কিয়ামতের ময়দানে হাদিসে কুদসি, হাদিসে কুদসি মানে যেই হাদিসটা নবীজির জবান দিয়ে আল্লাহ বলেছেন। নবীজির জবান দিয়ে কে বলেছেন?
এই হাদিসটাকে বলা হয় হাদিসে কুদসি। হাদিসে কুদসি রাসূলুল্লাহ বলেছেন, অর্থাৎ আল্লাহর কথা, আল্লাহর জবানের কথা নবীজির জবান দিয়ে বের হয়েছে। আল্লাহ তাআলা বলেছেন তিন ব্যক্তির বিরুদ্ধে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা মামলা দেবে। মামলা, মামলা আল্লাহর আদালতে। আল্লাহ, অর্থাৎ কিছু মামলা হয় সরকারবাদী, পুলিশবাদী, আল্লাহর আদালতে আল্লাহ নিজে বাদী হয়ে মামলা দায়ের করবে, অর্থাৎ সরকারবাদী মামলা। আল্লাহর আদালতে আল্লাহ তিন ব্যক্তির বিরুদ্ধে মামলা দেবে। তার মধ্যে এক ব্যক্তি হলো যারা শ্রমিক নিযুক্ত করে, সহিহ হাদিস, শ্রমিক নিযুক্ত করে শ্রমিকের প্রাপ্য তাকে যথাযথভাবে বুঝিয়ে দেয় না, টাল বাহানা করে। আজকে মুসলিম বিশ্বে অমুসলিম কাফেরের দেশে বরকত আছে, পৃথিবীতে সৌদি আরব থেকে শুরু করে মুসলিম বিশ্বে বরকত কম। কেন? পৃথিবীতে সব থেকে শ্রমিকের অধিকার লঙ্ঘন হয় সৌদি আরব থেকে শুরু করে বাংলাদেশ পর্যন্ত। মুসলমানের দেশ যেখানে আছে শ্রমিকের মাথায় বাড়ি সেখানে আছে। বড় বড় জামা গায়ে দিয়ে মসজিদে নামাজ পড়তে যায়, তসবিহ পড়ে, অথচ শ্রমিকের হক নষ্ট করে, টাকা 6 মাস 8 মাসের টাকা দেয় না। ইতালিতে আমার দেশের, আমার এলাকার হাজার হাজার মানুষ আছে, সব থেকে বেশি বাংলাদেশি প্রবাসী ইতালি এবং গ্রিস। সব থেকে বেশি হলো দুই জেলা, একটা হলো আমার জেলা মাদারীপুর, পাশের জেলা শরীয়তপুর। এত আপনার প্রবাসী আর বিশ্বের কোনো রাষ্ট্রের নাই যেটা ইতালিতে বাংলাদেশি আছে। তো আমার এলাকার লোক গল্প করলো, এক লোক কাজ করেছে, আমাদেরকে ফিডার খাওয়া বাচ্চা মনে করছো তোমরা? তুমি যদি তোমার আদর্শের কথা বলতে পারো, মহামানব মুহাম্মদ রাসূলুল্লাহর আদর্শের কথা আমি বলতে গেলে দোষটা কোথায়? আচ্ছা, আমি বললাম না, আমি ধর্মের নামে ওয়াজে, মসজিদে, খুতবায় রাজনীতি করি, আমি বললাম না, দরকার নাই বলা। তুমি কোরআন হাদিসের দায়িত্ব নাও, তুমি কায়েম করো। আল্লাহর কসম করে বলি, আল্লাহর ইজ্জত ও জালালের কসম, তুমি যদি কোরআন এবং সুন্নাহর বিধান, শরীয়তের আইন কায়েম করতে চাও, আমরা তোমাকে সহযোগিতা করব, প্রয়োজনে জীবন দিয়ে হলেও। তোমার তো শরীয়তের আইনের কথা শুনলেই তোমার গায়ে পায়ে জ্বালা শুরু হয়। আর কিছু বেয়াদব মুসলমান নামধারী কিছু বেয়াদব আছে, টাটকা বেয়াদব, টাটকা বেয়াদব। এই উপস্থাপক নামধারী কিছু সাংবাদিক বেয়াদব আছে, হাজার প্রশ্ন এগুলি করে না, যত খুঁটে খুঁটে ইসলামের বিতর্কিত প্রশ্নগুলি নিয়ে আসে। কথা ঠিক? এই বিতর্ক, এই বেয়াদবগুলির সাইজ করার জন্য রুহু যেরকম, আল্লাহ তারে কবজ করার জন্য ফেরেশতা পাঠায়, এরকম ভদ্রলোকদের টকশোতে যাওয়া উচিত না, এরকম লোক পাঠানো উচিত, ওই বেয়াদবদেরকে আচ্ছা মতো যেন কিছু শিক্ষা দিয়ে দিতে পারে।
আপনারা ক্ষমতায় গেলে শরিয়া আইন করবেন, আমরা শরিয়া আইন করবো না, তোর বাপের আইন করবো। শরিয়াতের আইন করলে অসুবিধা কি? আর কিছু উপস্থাপনায় কিছু টকশোতে ভাইরা যান, তারা নুনু ছুনু করেন, তারপরে হেজিটেশন করেন। আরে বুক ফুলে বলেন আমরা শরীয়তের আইন প্রতিষ্ঠা করতে চাই। আমার শরীয়তের আইন মুসলিমকে যেমন নিরাপত্তা দিয়েছে, অমুসলিমকে নিরাপত্তা দিয়েছে। আমার শরীয়তের বিধান আল্লাহর সাথে শিরক করা যাবে না, মন্ত্রী বানানো যাবে না মূর্তি, এগুলো যেরকম ভেঙে ফেলতে বলেছে, আমার শরীয়তের আইন বলেছে রাষ্ট্রের নাগরিক যদি অমুসলিম থাকে রাষ্ট্রীয়ভাবে তার মূর্তি পাহারা দেবে, রাষ্ট্র তার নিরাপত্তার জিম্মাদারি নেবে, সে রাষ্ট্রকে জিজিয়া ট্যাক্স দেবে। কথা ঠিক কিনা বলো? তো শরীয়তের আইনের কথা বলতে অসুবিধা কোথায়? অসুবিধা কোথায়? শরীয়তের আইন হলে কি নাচা যাবে? তো নাচলে কি ঘোমটা দিয়ে নাচতে হবে, বোরখা পরে নাকি? নাচানাচির প্রশ্ন পড়ে, হাজার হাজার কাজ আছে, ওইটা নিয়ে প্রশ্ন করে না, প্রশ্ন করছে নাচানাচি নিয়ে। কথা ঠিক কিনা বলেন? এগুলো আস্ত টাটকা শয়তান। এগুলো কোন শয়তান? টাটকা শয়তান। হাজার দেশের সমস্যা, লক্ষ কোটি সমস্যা, এগুলো নিয়ে ওদের কোনো কথা নাই, বার্তা নাই। কিছু লোকের কাজই হলো 24 ঘন্টা ইসলামের দল নিয়ে, আলেম ওলামাদেরকে নিয়ে কথা বলা। কথা ঠিক কিনা কর? 24 ঘন্টা ওদের জিকির ফিকির ধ্যান জ্ঞানই থাকে এইটা নিয়ে। সুতরাং আসুন, আর কথা নয়। আমার বড় ভাই আল্লাহ, আমি শাহজাহান চৌধুরী পাশে না থাকলে বলতাম, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, আমার টেকেরহাটের মরহুম আল্লাহর ওলি, হাজার হাজার মুরিদ ছিল আমার আব্বা মরহুমের, স্টিল মিলে, তারপরে হচ্ছে আপনার রেলওয়েতে, এরপরে চট্টগ্রাম মেডিকেল কলেজে অনেক ডাক্তার কর্মচারী সহ হাজার হাজার মুরিদ মরহুম দেলোয়ার হোসেন আনসারী রহমতুল্লাহ আলাইহির ছিল। আমি সে বাবার অযোগ্য সন্তান হিসাবে আমি ঢাকা ভার্সিটির পড়া অবস্থায় বিভিন্ন জায়গা প্রোগ্রামে এসেছি। শাহজাহান চৌধুরীকে আল্লাহ তাআলা 100 বছর না 1000 বছর আল্লাহ তাআলা তাকে পৃথিবীতে বাঁচিয়ে রাখে। উনি আমাকে প্রথম বলেছিল, আনসারী ভাই আমি আপনাকে একটু জায়গা দিই, আপনি আমার এলাকায় একটা খানকা করেন। আমার সেদিন বুক ভরে গিয়েছিল। আজকে কামরুল ইসলাম সাঈদকে দেশে বিদেশে আন্তর্জাতিক পরিমণ্ডলে লক্ষ মানুষ চিনে, তখন কামরুল ইসলাম সাঈদকে লোকেরা ওরকম চিনত না। সেই সময় উনি বড় উদারতা নিয়ে বাঁশখালীর একটা মাহফিলে আমাকে বলেছিলেন, আপনি একটা খানকা করেন, আমি জায়গা দেব। আমিও চাই নাই, উনিও দেন নাই। যেহেতু উনি দিতে চেয়েছিলেন, চাইলে তো অবশ্যই দিতেন, কিন্তু কথাটা আমার হৃদয় থেকে গিয়েছে যে এই যে একটা আবেগ, যে আমি তো রাজনীতির ময়দানে কাজ করি, উনি মানুষের ইসলাহে নফস, ইসলাহে বাতিনি, উনি একজন পীরজাদা, মানুষের অভ্যন্তরীণ কিছু আপনার শুদ্ধি হাসিলের জন্য উনি একটা খানকা করবেন। উনি আমাকে বড় আবেগ নিয়ে বলেছিলেন। এটা সত্যি আমি আমৃত্যু আমার এই কথাটা মনে থাকবে। আমি সেই শ্রদ্ধাভাজন, অনেকে ওনাকে জামাত ইসলামের নেতা বলে, আমার কাছে এটা প্রবল আপত্তি। আমি ওনাকে জামাত ইসলামের নেতা বলি না, আমি এ জাতির অভিভাবকদের একজন ওনাকে মনে করি।
বাইতুল মোকাররম মসজিদের খতিব ওবায়দুল হক রহমতুল্লাহ আলাইহি, তিনি শুধু আলেম ছিলেন না, শুধু খতিব ছিলেন না, জাতির অভিভাবক পর্যায়ের একজন আলেম ছিলেন। আজকে জাতির এই দুর্দিন দুর্দশা, যখন অভিভাবক থাকে না, চাটুকর থাকে, পাইলেই ক্ষমতায় দুইটা টাকার জন্য খালি পাও চাটে, এরকম কিছু লোকজন আছে না? আছে কি নাই? দুইটা টাকার লোভে মানুষের পাও চাটে ক্ষমতাসীনদের। কিন্তু জাতিতে সব সময় দু একজন লোক থাকে যারা টাকা, জেল, জুলুম, মামলা, হামলাকে ভয় পায় না। এ জাতির জন্য, দেশের জন্য, মানুষের জন্য কল্যাণ, এমনকি হিন্দু, বৌদ্ধ, মুসলমানও যিনি দেখেন না, মানুষকে মানুষের চোখে দেখেন, এরকম দুই চারজন অভিভাবক না থাকলে দেশটা ভালো থাকে না। আমি আল্লাহর কাছে হৃদয় থেকে দোয়া করি, ওনার মতো এরকম দরদি মানুষ, যিনি শুধু মুসলমানদের একজন নয়, অন্যান্য মাইনরিটি সম্প্রদায়ের কেউ উনি অকৃত্রিম ভালোবাসা দিয়ে তার মানবিক অধিকারের জন্য এগিয়ে যান। আল্লাহ তাআলা সব দলের মধ্যেই এরকম কিছু মানবিক নেতা আল্লাহ তাআলা সৃষ্টি করে। আমি শ্রদ্ধাভাজন বড় ভাইকে অনুরোধ করব, উনি কিছু কথা আপনাদের সামনে উপস্থাপন করবেন। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমার জন্য খাস দোয়া করবেন। আল্লাহ তাআলা যে কয়দিন দুনিয়াতে বেঁচে আছি, এ কণ্ঠ যেন কোরআনের পক্ষে সোচ্চার হয়, এ কণ্ঠ যেন কোরআনের পক্ষে কথা বলতে পারে, এ কণ্ঠ যেন বাতিলের বিপক্ষে কথা বলে, এ কণ্ঠ যেন হকের পক্ষে যেন কথা বলতে পারে, সেই দোয়া আপনাদের কাছে চাচ্ছি। আপনারা উঠা বসা করবেন না। এমনকি আমি একটু ড্রেস চেঞ্জ করব, আমার সাথে মুসাফা করার জন্য কেউ হাত বাড়াবেন না, তার কারণ মাহফিল একটা বিশৃঙ্খলতা হবে, রাত অনেক হয়ে গিয়েছে। আমি হৃদয় থেকে আবেগ অনুভূতি দিয়ে আমি অনুরোধ করব আমাদের শ্রদ্ধাভাজন বড় ভাইকে, এই চট্টগ্রামের মাটি ও মানুষের সব দলের, বিএনপি বলেন, জামাত বলেন, হেফাজত বলেন, তরিকত বলেন, সুন্নি বলেন, সব ভাইদের মধ্যেই উনি একজন অভিভাবক, দরদি মানুষ। উনি ওনার দরদ মাখা কথা সকলের সামনে উপস্থাপন করবেন। এরপরে আপনারা সকলে বিদায় হবেন। আল্লাহ তাআলা আপনাদের সকলের প্রতি রহম করুন। আবার দেখা হবে কোনো মঞ্চে ময়দানে। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।